সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Talukdar Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সবাই তোমাদের পূর্ববর্তী শ্রেণী থেকে দু হাজার বাইশ সালে নতুন শ্রেণীতে উঠেছ। গণিতের সমস্যায় অনেকে আমাদের কাছে কমেন্ট করেছো, তারই সেই জন্যই আসলে আমরা আজকের এই ভিডিওটি করছি। সূত্র তোমাদের সবারই একটা সমস্যা, গণিত সমাধান করতে পারো না, কারণ হচ্ছে তোমরা সূত্র পারো না। কোনো জিনিস সমাধান করতে গেলে সেই জিনিসের জন্য একটা টেকনিক প্রয়োজন হয়। ঠিক গণিতেরও প্রত্যেকটা গণিতেরই সমাধান করতে কিছু না কিছু টেকনিকের প্রয়োজন আছে, সাথে সাথে কিছু সূত্রও আছে। সেই সূত্রগুলো আজকে আমরা আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো চলো কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং তোমার শ্রেণীতে যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নিই। আর তোমাদের যদি মনে হয় যে বড় ভাইয়েরা বা বড় আপুরা যেই সূত্রগুলো শিখছে, তোমরা চাইলে তোমাদের উপরের যেই ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখতে পারো। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিতের যে সূত্রগুলো প্রয়োজন গণিতের সমাধান করার ক্ষেত্রে সেই সূত্রগুলোর আজকের এই ভিডিওতে আমরা দেখব। বর্গ নির্ণয় থেকে শুরু করে তোমাদের ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি সকল অঙ্কের সমাধান করার জন্য যেই যেই সূত্রগুলো তোমাদের প্রয়োজন সবগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। নবম দশম যেহেতু একই বই, তাহলে সূত্রগুলো সবার একই রকমই হবে। চলো বর্গ নির্ণয় দিয়ে শুরু করি। বর্গ নির্ণয় সূত্রগুলো তোমরা অনেক ছোটোবেলায় পড়ে এসেছো, মানে ক্লাস সিক্স থেকেই এগুলো আসলে পড়ানো হয়। তো সহজ যে সূত্র সেটা হচ্ছে A plus B whole square equal A square plus twice B plus B square. আরেকটি সূত্র রয়েছে A minus B whole square, A minus B whole square সমান আমরা লিখতে পারি A square minus twice B plus B square. দুটি সূত্রেরই প্রমাণ আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। আমরা জ্যামিতি দিয়ে বর্গ এঁকে দুটি সূত্রই আমরা প্রমাণ করে দেখিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এটি math ম্যাজিক নামে যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। তারপর যে গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে নবম শ্রেণীর জন্য সেটি হচ্ছে A plus B plus C whole square. মানে তিনটা মানের যদি বর্গ করতে হয় তাহলে সেটা আমরা কীভাবে করতে পারি, সেটা হচ্ছে A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. এটাও লিখতে পারো অথবা এই সূত্র দিয়েও করতে পারো, A square plus B square plus C square এতটুকু থাকবে, এটাকে ব্র্যাকেটে নিয়ে এখান থেকে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে কি হয়, two into A B plus B C plus C A. এবার আমরা চলে আসি ঘন নির্ণয়ের সূত্রে। ঘন নির্ণয়ের বেলায় আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারি A plus B whole cube. A plus B whole cube সমান আমরা লিখতে পারি A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এটাকে থ্রি না পড়ে আমরা সবসময় থ্রাইস পড়ব। আর এটাকে আমরা আরেকটু সংক্ষেপ করে আবার লিখতে পারি A cube plus B cube, A cube B কিউবকে আমরা সামনে নিয়ে A cube plus B cube plus এখান থেকে আমরা এই দুইটা three A A square B R three A B square থেকে আমরা থ্রি এ বি কমন নিতে পারি। থ্রি এ বি কমন নিলে এখানে এক্সট্রা এ স্কোয়ার আছে, তার মানে একটা এ কমন নেওয়া যাবে, এখান থেকে বি কমন নেওয়া যাবে, তাহলে three A B into A plus B. ঘন নির্ণয়ের বেলায় বিয়োগের বেলায় আরেকটি সূত্র রয়েছে A minus B whole cube, A minus B whole cube সমান আমরা লিখতে পারি A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. এটা আমরা আরেকভাবে সাজিয়ে লিখতে পারি A cube minus B cube minus thrice A B into A minus B.
এবার আমরা আসি মান নির্ণয়ের বেলায়। যখন আমাদের মান বের করতে বলবে, কোনো কিছুর মান দেওয়া থাকবে, সেখান থেকে আমরা সূত্র ব্যবহার করে মান বের করতে হবে, তখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। যেমন A square plus B square, A square plus B square সমান আমরা লিখতে পারবো A plus B whole square minus twice A B. এটির আরেকটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে একই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই, কিন্তু এটা হচ্ছে A minus B whole square plus twice A B. দুইটা দুরকম হলো কেন? কারণ আমাদের যখন মান দেওয়া থাকবে এ প্লাস বি, তখন আমরা এ প্লাস বি সূত্র ব্যবহার করব। যদি মান দেওয়া থাকে এ মাইনাস বি, তাহলে আমরা এ মাইনাস বি সূত্রটি ব্যবহার করব। কিন্তু দুইটার বেলায় আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানই বের করব। যখন যে সূত্রের মান দেওয়া থাকবে তখন আমরা সেই মানটি দিয়েই বা সেই মানের জন্য সেই সূত্রটি ব্যবহার করব আমরা। এ বি সমান আমরা লিখতে পারি A plus B by two whole square minus A minus B by two whole square. Four A B সমান আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. Two into A square plus B square সমান আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. আবার A plus B whole square সমান আমরা লিখতে পারি A minus B whole square plus four A B. এবং অনেকেই বলবে একটি তো আরেকটি সূত্র রয়েছে বর্গ নির্ণয়, A square plus twice A B plus B square, কিন্তু সেটি তো বর্গ নির্ণয়ের জন্য, সেটি মান নির্ণয়ের জন্য না। তো মান নির্ণয়ের জন্য অবশ্যই এই সূত্রটি ব্যবহার করতে হবে। তারপর রয়েছে A minus B whole square, A minus B whole square সমান আমরা লিখতে পারি A plus B whole square minus four A B. আবার রয়েছে A cube plus B cube, A cube plus B cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus thrice A B into A plus B. Then রয়েছে A cube minus B cube, A cube minus B cube সমান আমরা লিখতে পারি A minus B whole cube plus thrice A B into A minus B. তারপর উৎপাদকের সূত্রে আসি। উৎপাদকের সূত্র তোমরা অষ্টম শ্রেণী পর্যন্ত বেশ কয়েকটি সূত্রই পড়েছ, কিন্তু নবম শ্রেণীতে আরও কয়েকটি সূত্র অ্যাড হয়েছে, যেমন A square plus A square sorry A square minus B square সূত্র তোমরা অষ্টম শ্রেণীতে পড়েছ, সে সূত্রটি ছিল A plus B into A minus B. তারপর A cube plus B cube, A cube plus B cube সমান আমরা লিখতে পারি উৎপাদকের যে সূত্র সেটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. A cube minus B কিউবের যে সূত্র উৎপাদকের সেটি হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো এবার চলে এসে আমরা সমান্তর ধারা। সমান্তর ধারায় এখানে যদি সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয় আর সাধারণত যদি ডি হয়, তাহলে আমরা যেটা করতে পারি এনতম পদের যে সূত্র সেটি হচ্ছে A plus N minus one into D, আর এনতম পদের সমষ্টি হবে এস এন, এটা সমষ্টির সমান হবে N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে এনতম পদের সমষ্টি, আর উপরে এটা হচ্ছে এনতম পদ কীভাবে আমরা বের করতে পারি। গুণোত্তর ধারার গুণোত্তর ধারার বেলা যদি আমরা মনে করি যে গুণোত্তর ধারার প্রথম পদ এ আর সাধারণ সাধারণ অনুপাত হচ্ছে আর, তাহলে আর এর মানটা হবে আর সমান হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলেই আমরা আর এর মান পেয়ে যাব গুণোত্তর ধারা। আর এনতম পদ গুণোত্তর ধারা কীভাবে বের করবো? এনতম পদ আমরা বের করবো A R to the power N minus one, আর এর উপর পাওয়ার হিসাবে এন মাইনাস ওয়ান থাকবে, তাহলে আমরা এনতম পদ পেয়ে যাব।
আর গুণোত্তর ধারা এনতম পদের সমষ্টি হবে S n equal A into r to the power n minus one by r minus one, যখন আর এর ভ্যালু হচ্ছে একের চেয়ে বেশি। এখানে কিন্তু সমষ্টি দুইটা সূত্র গুণোত্তর ধারায়, সমান ধারায় সমষ্টি সূত্র একটা, গুণোত্তর ধারায় সমষ্টি সূত্র দুইটা, একটা হচ্ছে আর এর মান যদি একের চেয়ে বেশি হয় তাহলে এই সূত্রটি, আর যদি একের চেয়ে কম হয় আর এর মান তাহলে হচ্ছে এস এন ইকুয়াল হবে A into one minus r to the power n by one minus r, হচ্ছে আর এর মান যদি একের চেয়ে কম হয়। আরেকটি সূত্র রয়েছে one plus two plus three dot dot যদি এন পর্যন্ত যদি যোগ করতে বলে, সেই যোগের সূত্রটি হচ্ছে n into n plus one by two, তাহলে আমরা এই যোগের ভ্যালুটা পেয়ে যাব। তারপর রয়েছে one square plus two square plus three square plus dot dot n square পর্যন্ত যদি থাকে তাহলে আমরা সূত্রটি ব্যবহার করতে পারি n into n n plus one into two n plus one by six. তারপর one cube plus two cube plus three cube plus n cube পর্যন্ত যদি যোগ করতে বলে সূত্রটি হবে n into n plus one by two whole square. এই সূত্র দিয়ে আমরা এই ম্যাথগুলো করে নিতে পারবো। এবার আমরা চলে আসি ত্রিকোণমিতির যে সূত্রগুলো প্রয়োজন। এক্ষেত্রে তোমরা একটা সূত্র মনে রাখতে পারো কবিতা আকারে, সেটা হচ্ছে সাইন লম্ব অতি করিল ভূমি অতিথি টানিল লাশ ভারতী। এখানে সাইন বলতে সাইন থিটাকে বোঝানো হয়েছে, লম্ব অতি মানে সাইন থিটা ইকুয়াল লম্ব ভাগ অতিভুজ। এটা সহজে মনে রাখার জন্য তোমরা এই সূত্রটি ব্যবহার করতে পারো বা মুখস্থ করতে পারো, তোমাদের ইচ্ছা। করিল মানে এখানে বোঝানো হচ্ছে কস থিটাকে, কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। টানিল টেন থিটা, টেন থিটা মানে হচ্ছে লাশ বলতে এখানে বোঝানো হয়েছে লম্ব, ভারতী মানে ভূমি বোঝানো হয়েছে, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। তাহলে সাইন থিটা সমান হবে লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান হবে ভূমি বাই অতিভুজ, টেন থিটা সমান হবে লম্ব বাই ভূমি। আবার সাইন থিটা সমান আমরা লিখতে পারি one by cosec theta, cosec theta সমান আমরা লিখতে পারি one by sine theta, cos theta সমান আমরা লিখতে পারি one by sec theta, sec theta সমান আমরা লিখতে পারি one by cos theta, tan theta সমান আমরা লিখতে পারি sine theta by cos theta, R cot theta সমান, যেহেতু কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা, তো আমরা উল্টা করে লিখতে পারি কট থিটা সমান cos theta by sine theta. যেহেতু এখানে sine theta by cos theta ছিল, তাহলে ওয়ান বাই টেন থিটা হলে এখানে কি হবে cos theta by sine theta হবে। টেন থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কট থিটা, আর কট থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই টেন থিটা। আর সূত্র রয়েছে সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal one, খুবই জনপ্রিয় একটা সূত্র, sine square theta plus cos square theta equal one. এটা আমরা প্রয়োগের বেলা আমরা তিনটা ভাগেই ভাগ করে আমরা প্রয়োগ করতে পারি, যখন যেটা আমরা কাজে লাগবে তখন সেই সূত্রটা আমরা ব্যবহার করবো। যদি আমাদের কস স্কোয়ার থিটার প্রয়োজন হয় তাহলে কস স্কোয়ার থিটার বেলা ওয়ান থাকবে এখানে, সাইন স্কোয়ার থিটাটাকে বাম পাশে নিয়ে আস ডান পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে one minus sine square theta. আর যদি আমার সাইন স্কোয়ার থিটার প্রয়োজন হয় সাইন স্কোয়ার থিটা রাখবো, এখানে তো ওয়ান থাকলোই, আর কস স্কোয়ার থিটাকে ডান পাশে নিয়ে আসলে মাইনাস কস স্কোয়ার থিটা হয়ে যাবে।
একটা সূত্র মনে রাখলেই দুইটা অটোমেটিক এখান থেকে আমরা বের করতে পারবো। কসেক স্কয়ার থিটা সমান হবে one plus cot square theta. আর আমরা চাইলে কট স্কয়ার থিটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে cosec square theta minus cot square theta equal one. একটা মনে রাখলেই কিন্তু পরেরটা হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে sec square theta, sec square theta equal হচ্ছে one plus tan square theta. এখানে থিটাটা ওঠেনি, এটা থিটা হবে সবগুলোর সাথেই, কস স্কয়ার কসেক স্কয়ার না, কসেক স্কয়ার থিটা হবে সাথে সবগুলোরই। Sec square theta minus tan square theta equal one লিখতে পারি আমরা। এবার আমরা লগে যদি চলে আসি, লগের বেলায় log a to the power m n l সমান আমরা লিখতে পারি log a to the power m plus log a to the power n plus log a to the power l। এমনি পাওয়ার যেগুলো আছে পাওয়ার সবগুলোই আলাদা আলাদা বিভক্ত হয়ে যাবে যোগ আকারে। Log a to the power m by n যখন ভাগ আকারে থাকবে তখন সেটা বিয়োগ হবে, গুণ আকারে থাকলে যোগ হবে। যেখানে এখানে দেখো পাওয়ারগুলো গুণ আকারে আছে, তাহলে এগুলো যোগ আকারে চলে গেল। যখন ভাগ আকারে থাকলো তখন সেটা বিয়োগ আকারে চলে আসলো, log a to the power m minus log a to the power n। এবার log a to the power a, যদি a to the power a হয় তাহলে আমরা সেক্ষেত্রে লিখবো one, log a to the power one যদি হয় তাহলে আমরা সেক্ষেত্রে লিখবো মানটা জিরো। এবার সূচকের বেলায় যদি আসে, সূচকের সূত্র তোমরা কিন্তু অনেক আগেই পড়েছো, মানে ক্লাস সেভেন থেকে শুরু হয়েছে সূচক। A to the power m into a to the power n into a to the power l যদি হয়, গুণ আকারে যদি থাকে তাহলে উপরের যেই পাওয়ারগুলো আছে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, a to the power m plus n plus l. A by b whole to the power n যদি থাকে তাহলে a to the power n by b to the power n হবে। আবার a to the power m ভাগ a to the power n যদি হয়, ভাগ মানে বিয়োগ আমরা জানি, তাহলে m minus n equal zero, তার মানে a to the power zero, a to the power zero সমান আমরা লিখতে পারবো ওয়ান। আবার দেখো a to the power x equal a to the power y যদি হয় তাহলে মানে দুইটা বেস যদি একই রকম হয় তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হবে। দেখো এখানে এক্স ইকুয়াল ওয়াই হচ্ছে। আর যদি দুইটা পাওয়ার একই রকম হয়, এ দুই এখানে দুইটা পাওয়ারে একই রকম, এখানে এক্স এখানেও এক্স, এক্ষেত্রে আমরা এ ইকুয়াল বি লিখতে পারবো। এবার আমরা পরিমিতি চলে আসি। পরিমিতি ষোলো অধ্যায় থেকে শুরু হয়। পরিমিতি অধ্যায়ে যে সূত্রগুলো প্রয়োজন সেখান সূত্রগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over root three, root over বলার প্রয়োজন নেই, root three by four a square বর্গমিটার। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। যেহেতু ক্ষেত্রফল তা অবশ্যই বর্গ হবে, মিটারটা না লিখলে চলবে, বর্গ একক লেখা উচিত ছিল, কারণ যখন যদি মিটার হয় তাহলে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার হবে, মিটার না লিখে বর্গ একক লিখতে হবে আর কি সূত্রে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে b by four root over four a square minus b square. এখানে এ বলতে বাহুর দৈর্ঘ্যগুলো বোঝানো হচ্ছে, এ বি দুইটা বাহুর দৈর্ঘ্য বোঝানো হচ্ছে। ত্রিভুজের ক্ষেত্রফলের দুইটি সূত্র রয়েছে, এখানে root over S into S minus A into S minus B into S minus C এই সূত্রে রয়েছে।
আর আরেকটি সূত্র হচ্ছে যদি আমাদের এটা হচ্ছে যদি আমাদের ভূমি এবং উচ্চতার মান দেওয়া না থাকে, আমাদের যদি প্রত্যেকটা বাহুর আলাদা আলাদা মান দেওয়া থাকে এবং তাহলে আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারবো। আর যদি বাহুর মান না দেওয়া থাকে, ভূমি এবং উচ্চতার মান দেওয়া থাকে, তাহলে আমরা এই চিরচরিত যে অনেক আগে থেকে আমরা যে সূত্রটি জানি সেটি আমরা ব্যবহার করবো, সেটি হচ্ছে ওয়ান বাই টু ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই সূত্রটি ব্যবহার করে আমরা দুটি যে কোনো একটি সূত্র ব্যবহার করতেই পারি, কিন্তু যখন যেটা মান দেওয়া থাকবে তখন সেই সূত্র ব্যবহার করে আমাদের সলিউশন করতে হবে। এবার আসি ত্রিভুজের পরিসীমা। পরিসীমা টু এস, এখানে যে এসটা আসছে এটা পরিসীমা এখান থেকে আসছে, অর্ধ পরিসীমা থেকে আসছে। টু এস সমান আমরা লিখতে পারি A plus B plus C, মানে তিনটা বাহুর যোগফল। অর্ধ পরিসীমা মানে টু ডান পাশে চলে আসবে ভাগাকারে, তাহলে এস ইকুয়াল হবে A plus B plus C C by two. আর বৃত্তের ব্যাসার্ধ সমান আমরা জানি টু আর, আর বৃত্তের ব্যাস সমান আমরা জানি টু আর, বৃত্তের পরিধি হবে টু পাই আর। আর বৃত্তের ক্ষেত্রফল যদি বের করতে বলে পাই আর স্কোয়ার বর্গ একক। বৃত্ত কলার ক্ষেত্রফল যদি বের করতে বলে সূত্রটি হবে pi by sorry theta by three sixty degree into pi r square. Theta বলতে যে মানটি দেওয়া থাকবে, যত ডিগ্রি কোণ দেওয়া থাকবে সেই কোণটি লিখবো, কোণের মানকে আমরা থ্রি সিক্সটি দ্বারা ভাগ করব, গুণ করব পাই আর স্কোয়ার দ্বারা, তাহলে আমরা বৃত্তকলার ক্ষেত্রফল পেয়ে যাব। তারপর হচ্ছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সমান হয় তাহলে সেটাকে আমরা ঘনবস্তু বলি। আর ঘনবস্তুর আয়তন হবে A into A into A, তার মানে কারণ ঘনবস্তু তিনটা বাহুর মানই সমান, তাহলে এ কিউব হবে। আয়তাকার ঘনবস্তুর কর্ণর মানটা হবে root over A square plus A square plus A square, তার মানে রুট থ্রি এ স্কোয়ার। সংক্ষেপে আমরা লিখতে পারি এ রুট থ্রি, রুট থ্রির সাথে এ গুণ করলেই আয়তাকার ঘনবস্তুর কর্ণের মানটা আমরা পেয়ে যাব। এবার আসি ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল যদি বের করতে বলে তাহলে আমরা সূত্রটি কীভাবে লিখতে পারি, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, তার মানে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে two into A square plus A square plus A square, two into A square plus A square plus A square মানে হচ্ছে থ্রি এ স্কোয়ার, তাহলে টু ইন্টু থ্রি এ স্কোয়ার মানে সিক্স এ স্কোয়ার। আমরা সরাসরি সিক্স এ স্কোয়ার লিখলে চলবে। এবার আসি বেলুনের আয়তন বা কুয়ার আয়তন যদি বের করতে বলে, সেটার সূত্র হচ্ছে B equal pi r square h. বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হবে two pi r into r plus h. গোলক পৃষ্ঠের ক্ষেত্রফল হবে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। গোলকের আয়তন হবে four by three pi r cube ঘন একক। আবার অতিভুজ স্কোয়ার সমান আমরা জানবো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেটা পিথাগোরাস সূত্র থেকে আসবে, সেটা তোমরা প্রমাণ করে দেখবে, আসলে সেটা দেখানো হবে, নবম শ্রেণীর বইতে আছে। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। রম্বসের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে half into A plus B into H. সমবৃত্ত ভূমি কোণকের আয়তন হবে one by three pi r square h. বর্গক্ষেত্রের বাহু এ হলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, কর্ণ হবে root over two into A, পরিসীমা হবে ফোর এ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, তাহলে ক্ষেত্রফল হবে এ ইন্টু বি।
আর কর্ণ হবে, ক্ষেত্রফল হবে ইন্টু বি, কর্ণটা আমরা যদি নিচে নিয়ে আসি, কর্ণ হবে A root over A square plus B square, এটা হচ্ছে কর্ণ। এবার আমরা পরিসংখ্যানে চলে আসি। পরিসংখ্যান যদি চকবিহীন থাকে, কোনো চক না থাকে, তাহলে আমরা আগে যেভাবে করেছি ক্লাস এইট পর্যন্ত যে রাশির সমষ্টি বের করবো, রাশিগুলো সমষ্টি বের করে রাশির সংখ্যা দ্বারা ভাগ করে দিব। এখানে আমরা উদাহরণ দিলাম যে রাশিগুলো রয়েছে সেই রাশিগুলোর সেই রাশিগুলোকে আমরা যোগ করে এবং সমষ্টি দ্বারা ভাগ করে দিলাম। এবার শ্রেণীবিন্যাস কিন্তু তথ্যের যদি গড় নির্ণয় করতে বলে তাহলে এক্ষেত্রে গাণিতিক গড় আমরা বের করতে পারি one by X bar equal one by N summation K I এর value one F I X I. আর যদি চকে থাকে সাধারণ পদ্ধতিতে গড় বের করতে বলে তাহলে আই এর ভ্যালু কোনো প্রয়োজন নেই এখানে, তাহলে আমরা সেটার ক্ষেত্রে এক্স বার সমান আমরা লিখতে পারবো one by N into summation F I X I. তারপর পরিসরের যে সূত্র, পরিসরের সূত্রটি হচ্ছে বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করব, সাথে এক যোগ করে দেবো, তাহলে আমরা পরিসর পেয়ে যাবো। আর উপাত্তের শ্রেণী সংখ্যা যদি বের করতে চাই তাহলে পরিসরকে আমরা শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করে দিব। মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. এটা এখানে কোনটা কী জিনিস সেটা আমরা যখন মধ্যক করাবো তখন বিস্তারিত আলোচনা করা হবে। প্রচুরক নির্ণয় সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into H. এই ছিল নবম শ্রেণীর সূত্রগুলো, যে সূত্রগুলো দিয়ে তোমরা math solution করতে পারবে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।